নিরাপত্তার ক্ষেত্রে আমাদের একই সাথে চীন এবং তুরস্কের সাথে আমাদের যৌথ স্বার্থ রয়েছে। কেন? তুরস্ক আজকের দিনে একটি প্রযুক্তি, সামরিক প্রযুক্তিগত পরাশক্তিতে পরিণত হয়েছে। যদিও তুরস্ক তার পারমাণবিক ক্ষেপণাস্ত্র বা এই এই ধরনের যেগুলো মানে mass destruction, weapon of mass ডিস্ট্রাকশনের কোনো ডিক্লারেশন দেয়নি, কিন্তু আপনি দেখুন ড্রোনের বাজারে তুরস্কের একচ্ছত্র আধিপত্য, এয়ার ডিফেন্স সিস্টেমের বাজারে তুরস্ক নতুন নতুন doctrine, laser gun, electromagnetic pulse ওয়েপেনের অবতারণ করছে। অর্থাৎ তুরস্ক যুদ্ধের ইতিহাসকে নতুন করে শিক্ষা দিচ্ছে এবং যেটির একটি অন্যতম সাক্ষীদাতা হচ্ছে তৎকালীন ব্রিটিশ ডিফেন্স মিনিস্টার, প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস, যিনি নিজে বলেছেন যে তুরস্ক সিরিয়াতে যা করেছে এটির ফিফটি পার্সেন্ট যদি বাস্তব হয় তাহলে যুদ্ধের যে ডক্ট্রিন গুলো আছে এগুলোকে আবার প্রথম থেকে চিন্তা করা শুরু করতে হবে এবং প্রথম থেকে বিবেচনা করতে হবে। কাজে তুরস্ক দেখুন বাংলাদেশের ঐতিহাসিক, এবং আপনি দেখবেন যে দেখুন আলীবর্দী খান পর্যন্ত এরা বেশি, এই যে আমাদের দেশের যে মুসলিম শাসন শাসকরা রয়েছেন মোঘলরা সহ, এরা সব তুর্কি বংশোদ্ভূত। কাজে তুরস্কের সাথে আমাদের আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক, ভ্রাতৃত্বের সম্পর্ক রয়েছে ঐতিহাসিকভাবে। Number one. Number two হচ্ছে তুরস্কের বাংলাদেশের স্বার্থকে ক্ষতিগ্রস্ত করে এমন কোন আঞ্চলিক স্বার্থ নাই। উল্টো বাংলাদেশের বাংলাদেশকে সহযোগী সহযোগিতামূলক সম্পর্ক স্থাপনের মাধ্যমে তুরস্কের যে আরেকটি স্ট্র্যাটেজিক রাষ্ট্র রয়েছে পাকিস্তান, ভারতীয় উপমহাদেশে, তুরস্ক সেইখানে অনেক সুফল পেতে পারে। এবং আরেকটি মজার কথা বলি, মালদ্বীপ। মালদ্বীপ অতি দ্রুত গতিতে, মালদ্বীপের মুইজু, প্রধানমন্ত্রী মুইজু ক্ষমতা গ্রহণ করার পরে তুরস্কের নেভির সাথে, তুরস্কের নৌবাহিনীর সাথে কতগুলো কৌশলগত চুক্তি করেছে। কিন্তু আমরা একটি একটি মজার তথ্য দেই আমাদের দর্শক শ্রোতাদের জন্য, মালদ্বীপ কিন্তু একটু দ্বীপ রাষ্ট্র, কাজে মালদ্বীপের পক্ষে সম্ভব নয় একটি নৌবাহিনীর সকল প্রকার লজিস্টিক সাপোর্ট দেওয়া। সেই ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু একটি ভূমিকা পালন করতে পারে এবং শ্রীলঙ্কাও কিন্তু তুরস্কের সাথে একটি নৌ চুক্তি করার ইনিশিয়াল প্রসেসে রয়েছে। কাজে ওইখানে কিন্তু বাংলাদেশ তুরস্কের একটি সাপ্লাই চেইন পার্টনার হতে পারে। বাংলাদেশ তুরস্কে প্রযুক্তিগত ট্রান্সফার অফ টেকনোলজি, ইংরেজিটা বাংলাটা হচ্ছে প্রযুক্তি প্রদান প্রদানের ক্ষেত্রে বা প্রযুক্তি, নতুন নতুন প্রযুক্তি বাংলাদেশে নিয়ে সেই প্রযুক্তি বাংলাদেশের যুব সমাজকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে প্রচন্ড পরিমাণ উদার। এই ব্যাপারে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একেবারে সর্বোচ্চ লেভেলের ব্যক্তিবর্গের সাথে আমার যখন আলোচনা হয় তখন তারা বলে যে আমরা তো বুক খুলে বসে আছি, তোমরা কেন নিচ্ছ না? বাংলাদেশ তুরস্ক যখনই কোনো বড় ধরনের প্রযুক্তিগত চুক্তি বাংলাদেশের সাথে করতে চায়, সামরিক চুক্তি বিশেষ করে, তখনই দেখা যায় যে কোনো না কোনো বাধা, অদৃশ্য একটি শক্তি তুরস্ককে সেখানে বাধাগ্রস্ত করে এবং কোনো না কোনো ভাবে সেটি পিছিয়ে যায়, হয় না, এই ধরনের বিষয়।
আচ্ছা সাম্প্রতিক অমিত ভাই, সাম্প্রতিক সময় আমাদের সেনাবাহিনী পাকিস্তান গেছে, ভারত গেছে, কি বলে চীন সফরে গেছে, তুরস্কে গেছে, এখান থেকে আসলে কি রেজাল্ট পাওয়া গেছে যে সেনাবাহিনী প্রধান সফর করলেন, কোনো ভালো পজিটিভ খবর আছে?
দেখুন, এই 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 সফরগুলো বেশিরভাগই গোপন হয়, কিন্তু দেখুন, আমি বাংলাদেশে, আমি নিজে একজন বাংলাদেশি, বাংলাদেশে বাংলাদেশ বংশোদ্ভূত, বাংলাদেশে আমার জন্ম, বাংলাদেশে আমার মাতৃভূমি, বাংলা আমার মাতৃভাষা। আমি আমার ব্যক্তিগত স্বার্থের দিক থেকে, অর্থাৎ বাংলাদেশের স্বার্থের দিক থেকে আমি যেটি মনে করি যে বাংলাদেশের উচিত এয়ার ফোর্সটা চায়নার সাথে গঠন করা। অর্থাৎ আহ বাংলাদেশের যে ফাইটার জেট গুলো রয়েছে, আমরা আপনারা দেখেছেন যে এগুলো কিন্তু ব্যাপক পুরনো। এই এই ফাইটার জেট গুলোকে মডার্নাইজ কিন্তু করতে পারে চীনের সাথে, অর্থাৎ চীনের যে জে টেন সি রয়েছে অথবা চীন পাকিস্তানের যৌথ প্রযুক্তি জে এফ সেভেন্টিন রয়েছে, এগুলো কিন্তু এখন প্রত্যেকটাই কমব্যাট প্রুভেন, অর্থাৎ যুদ্ধ পরীক্ষিত বা সমর পরীক্ষিত ফাইটার জেট। এই ফাইটার জেট গুলো বাংলাদেশ কিন্তু নিতে পারে, কারণ এগুলো সাশ্রয়ী মূল্যের, মেইনটেনেন্স কস্ট কম এবং বাংলাদেশের পাইলটদের ব্যবহারযোগ্য। কারণ বাংলাদেশিরা কিন্তু পশ্চিমা প্রযুক্তিতে অভ্যস্ত নয়, আমরা কিন্তু ন্যাম কান্ট্রি হিসেবে আমরা সারা জীবন রাশিয়া এবং চায়নার প্লেনই ব্যবহার করছি। কাজে এই ক্ষেত্রে আমাদের বড় ধরনের অ্যাডাপ্টেশনে কোনো অসুবিধা হবে না, নাম্বার ওয়ান। এবং চায়না থেকে এই কারণে বলছি যে যেহেতু ফাইটার জেট একটি ব্যয়বহুল ক্রয়, চায়না কিন্তু ব্যাপক পরিমাণে ক্রেডিট দিয়ে সাহায্য করতে পারে বাংলাদেশকে, ব্যাপক পরিমাণে লোন দিয়ে, ফাইটার জেট দিয়ে, এবং সেই লোন আমরা ধীরে ধীরে চীনকে চুকাতে পারি। কাজে চীন এই ক্ষেত্রে নিঃসন্দেহে একটি লুক্রেটিভ রাষ্ট্র। ভারতের যে তেজাস ফাইটার জেট রয়েছে, এটি ভারতের বিমান বাহিনী ব্যবহার করতে চাচ্ছে না, কাজে এটি আমরা ক্রয় করে কি করব, মানে এটা আমাদের জন্য একটা মানে খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যাবে। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা air defence system, radar, missile, electro-optics, command control system, এই জিনিসগুলোর ব্যাপারে পশ্চিমার প্রযুক্তিগুলো অত্যন্ত ব্যয়বহুল এবং আমরা দেখেছি বিশ্বস্ত নয়, বিশ্বাস বিশ্বাসযোগ্য নয়। যেমন গাদ্দাফি কিন্তু ফ্রান্সের এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করেছিলেন, কিন্তু নেটো যখন আক্রমণ করলো, ফ্রান্স তখন ওই আপনার কিলার সুইচে চাপ দিয়ে দিয়েছে, যার কারণে ওই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো কাজ করেনি।
একইভাবে কিন্তু সাদ্দাম হোসেনের ওই রোল্যান্ড এয়ার ডিফেন্স সিস্টেম ছিল, কিন্তু এগুলো কাজ করেনি মার্কিন যুক্তরাষ্ট্র যখন আক্রমণ করে, মার্কিন এবং ব্রিটিশ বিমান বাহিনীগুলো যখন আক্রমণ করলো ইরাকে। কাজে দেখা যাচ্ছে যে পশ্চিমা বিশ্ব আসলে এই ক্ষেত্রে বিশ্বস্ত পার্টনার হওয়ার কোনো সম্ভাবনা নাই। সেই ক্ষেত্রে তুরস্ক কিন্তু একটা রোল প্লে করতে পারে, এবং তুরস্কের সাথে আমাদের যে জাতিগত সম্পর্ক এবং তুরস্কের সাথে আমাদের যে রাজনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক, আমি মনে করি তুরস্ক বাংলাদেশের এই ক্ষেত্রে একটি বৃহৎ পার্টনার হওয়া উচিত। তুরস্ক আরেকটি ক্ষেত্রে বাংলাদেশের বৃহৎ বৃহৎ পার্টনার হতে পারে, সেটি হচ্ছে নৌবাহিনীর আহ উন্নয়নের ক্ষেত্রে। সেখানে চায়নারও সুযোগ রয়েছে, তুরস্কেরও সুযোগ রয়েছে। সেইখানে কিন্তু যৌথ দুটি রাষ্ট্রের সাথেই বাংলাদেশ আহ একই সাথে ক্রয়ও করতে পারে এবং একই সাথে যৌথ প্রযুক্তির বিনিয়োগের মাধ্যমে, যৌথ প্রযুক্তি এবং প্রযুক্তিগত এবং অর্থনৈতিক বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশেও উৎপাদন করতে পারে। যার একটি মডেল আমরা দেখেছি করাচি শিপইয়ার্ডে তুরস্কের প্রযুক্তিতে এবং তুরস্ক এবং পাকিস্তানের যৌথ বিনিয়োগে এবং চায়নারও সেখানে বিনিয়োগ রয়েছে। করাচি শিপইয়ার্ডে তৈরি হচ্ছে পাকিস্তানের করভেট, দুটি করভেট ক্রয় করেছে পাকিস্তান, দুটি করভেট করাচিতে উৎপাদন করছে।
এখানে অনেক ভাই,
জি, এইগুলো মডেলের কথা বলছি আর কি।
আমি আপনার কথার সাথে একমত, আমি আপনার কথার সাথে একটা মানে মতামত যোগ করি এটা ভাবে। পাকিস্তানে যখন ভারত অপারেশন সিঁদুর শুরু করে, তখন আমরা দেখলাম যে চীন এবং তুরস্ক তারা সর্বপ্রকার সহযোগিতা করেছে, এবং ভারতীয় গণমাধ্যম এমনটিও বলেছে যে ভারতের বিশেষজ্ঞ, তুর্কি বিশেষজ্ঞরা তারা পাকিস্তানে, দুঃখিত, চীনের বিশেষজ্ঞ এবং তুরস্কের বিশেষজ্ঞরা স্বয়ং পাকিস্তানে বসে নাকি অপারেট করেছে। তো বাংলাদেশ যদি এই মুহূর্তে চীন থেকে সমরাস্ত্র কেনে, তুরস্ক থেকে কেনে, সেক্ষেত্রে আমরা এটুকু বলতে পারি, কখনো যদি আমাদের শত্রু দেশ আমাদের আক্রমণ করে, সেক্ষেত্রে এরা আমাদের পাকিস্তানের মতো সহযোগিতা করবে, শুধু অস্ত্র বিক্রি করে বন্ধ থাকবে না, সহযোগিতা করবে। আপনি কি একমত আমার সাথে?
আমি একশত ভাগ একমত। দেখুন, রাষ্ট্রপতি পুতিনের সাথে রাষ্ট্রপতি এরদোয়ানের এত সুসম্পর্ক, এত গভীর সম্পর্ক থাকা সত্ত্বেও যেহেতু যুদ্ধের পূর্বে ইউক্রেনের সাথে চুক্তি ছিল, তুরস্ক কিন্তু ইউক্রেনের পিছন থেকে হটেনি এবং রাষ্ট্রপতি এরদোয়ান তুরস্ক রাশিয়ার রাষ্ট্রপতি পুতিনকে কিন্তু তিনি বলেছেন যে দেখেন, আপনার সাথে আমার গভীর বন্ধুত্ব এবং আমাদের দুই রাষ্ট্রের সাথে অত্যন্ত সুসম্পর্ক রয়েছে, কিন্তু ইউক্রেন প্রশ্নে আমি তাদের সাথে যেহেতু চুক্তিবদ্ধ, সেক্ষেত্রে আমার আপনার বিরুদ্ধে অবস্থান নিতে হচ্ছে, তাদেরকে প্রযুক্তি দিতে হচ্ছে, তাদেরকে সাহায্য এবং লজিস্টিক্স দিতে হচ্ছে। আপনিও কিন্তু আপনার চুক্তি রক্ষা করেছেন সিরিয়ার ক্ষেত্রে, আমার বিরুদ্ধে আপনি অবস্থান নিয়েছেন। কাজে আসেন আমরা এই ক্ষেত্রে let's agree to disagree, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা বিপরীত পক্ষে হলেও একে অপরের প্রতি এই সম্পর্ক এবং সম্মানটা বজায় রাখি। এবং রাষ্ট্রপতি পুতিন এতে সম্মতি জ্ঞাপন করেছেন এবং প্রশংসা করেছেন যে রাষ্ট্রপতি এরদোয়ান ভয়াবহ চাপের সম্মুখীন হয়েও তিনি কিন্তু তার চুক্তি থেকে সরে আসেননি। কাজে যেখানে ইউক্রেনের ক্ষেত্রে তুরস্কের এই উদারতা, বাংলাদেশের মতো একটি মুসলমান রাষ্ট্রের ক্ষেত্রে তো তুরস্ক অবশ্যই তার সর্বশক্তি প্রয়োগ করে পাশে দাঁড়াবে। চীনের ক্ষেত্রেও কিন্তু আমরা একই কথা বলতে পারি। দেখুন, চীন চীনের সাথে পাকিস্তানের বাণিজ্যের পাঁচ গুণ বড় বাণিজ্য হচ্ছে ভারতের সাথে, এবং চীন সেখানে পুরা বাণিজ্যটা সত্তর ভাগই হচ্ছে চীনের পক্ষে, কিন্তু চীন সেই স্বার্থকে উপেক্ষা করে কিন্তু পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে। কাজে এই বিশ্বস্ততার ক্ষেত্রে কিন্তু এই দুটি রাষ্ট্র কিন্তু আসলে তাদের বিশ্বস্ততার পরিচয় দিয়েছে প্রতিটি ক্ষেত্রে। এবং দেখুন, পশ্চিমাদের ব্যাপক হুমকির সম্মুখীন হয়েও উত্তর কোরিয়াকে কিন্তু চীন নিজের পায়ে দাঁড়া করিয়ে রেখেছে। একমাত্র চীন ঐতিহাসিকভাবে প্রথম দিন থেকে আজ পর্যন্ত উত্তর কোরিয়াকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। পুতিন দেখা যাচ্ছে যে গত পাঁচ ছয় বছর ধরে সাপোর্ট দিচ্ছে, কিন্তু একটা সময় কিন্তু রাশিয়া উত্তর কোরিয়াকে সমর্থন দিতে পারেনি। কাজে এই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে চীন এবং আহ রাশিয়া সরি চীন এবং তুরস্ক আমাদের অত্যন্ত বিশ্বস্ত বন্ধু। মাসুম ভাই, জি
এই মুহূর্তে বাংলাদেশের সামরিক বাহিনীকে শত্রুর মোকাবেলায় কি কি কেনা জরুরি, কোন দেশ থেকে, একদম সংক্ষেপে বলবেন, এইটা এই দেশ থেকে, এইটা এই দেশ থেকে, এইটা এই দেশে, এইভাবে বলবেন কি কি প্রয়োজন বাংলাদেশের সামরিক বাহিনীর কি কি আছে সেটাও আপনি জানেন, একটু আমাকে একদম সংক্ষেপে বলেন।
ধন্যবাদ মাসুম ভাই। আচ্ছা, আমি আমার মত দিচ্ছি। নিঃসন্দেহে আমাদের দেশের যারা সামরিক নীতি নির্ধারক রয়েছেন তারা আমার চেয়ে বেশি বোঝেন এবং এই বিষয়ে তারা অবশ্যই বিবেচনা করবেন। একজন নিরাপত্তা বিশ্লেষক হিসেবে আমি আমার মত প্রকাশ করছি। আমার মতে বাংলাদেশের এই মুহূর্তে অ্যাটলিস্ট দুই স্কোয়াড্রন থেকে তিন স্কোয়াড্রন ফাইটার জেট চীন থেকে নেওয়া উচিত, প্রয়োজনে ঋণে। কারণ এই ফাইটার জেট নেওয়ার প্রশিক্ষণের সময় কিন্তু চার থেকে পাঁচ বছর পরে এইগুলো আসলে প্রপারলি ফাংশনাল হবে আমাদের দেশে। Number one. Number two, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেকেন্ড হ্যান্ড হলেও অ্যাটলিস্ট মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেটি দেখুন আমরা আজকে ইসরায়েল ইরানের যুদ্ধ থেকে যে শিক্ষাগুলো নিয়েছি সেটির প্রেক্ষাপটে বলছি, তুরস্ক থেকে নেওয়া উচিত বাংলাদেশের একেবারে সম্পূর্ণ ব্যবস্থা। রাডার আরেক জায়গা থেকে নিয়ে মিসাইল আরেক জায়গায়, ইলেকট্রোঅপটিক্স আরেক জায়গায়, ওই কোডিং সিস্টেম দেখা যাবে যে আরেক দেশের, এভাবে হবে না। সম্পূর্ণ সিস্টেম প্রয়োজনে ঋণ নিয়ে ফুল প্যাকেজ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে মিডিয়াম রেঞ্জের ফুল প্যাকেজ তুরস্ক থেকে নেওয়া উচিত।
ফুল প্যাকেজ আর কি, ফুল প্যাকেজ।
নো, এরপরে তুরস্ক থেকে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলের লোকাল ম্যানুফ্যাকচারিং এর যে প্রযুক্তি এবং প্রয়োজনে পার্টনারশিপে তুরস্কর সাথে বাংলাদেশে তৈরি করা উচিত।
আচ্ছা,
আর্টিলারি অ্যামিউনিশন, যেটি আমি শুনেছি যে তুরস্কের সাথে অলরেডি চুক্তি হয়েছে এবং খুব শীঘ্রই বাস্তবায়িত হবে বলে আমি আশা করি। আর্টিলারি অ্যামিউনিশন গুলো একশো পঞ্চান্ন মিলিমিটার বা একশো পাঁচ মিলিমিটারের যে অ্যামিউনিশন গুলো রয়েছে, এগুলো কামানের গোলা বলে থাকি আমরা লোকাল ভাষায়, বা হাউইজার অ্যামিউনিশন, এই অ্যামুনিশন গুলো বাংলাদেশে লোকাল প্রোডাকশন করা উচিত তুরস্ক থেকে টেকনোলজি নিয়ে। এটি একটি চুক্তি হয়েছে, আমরা জানি আমাদের মাননীয় সেনাপ্রধান করেছেন এবং তিনি এই ক্ষেত্রে যথেষ্ট সতর্ক, তিনি এটি বাস্তবায়নও করতে চান। এর বাইরে বেসিক যুদ্ধের উপকরণ যেগুলো অ্যাসল্ট রাইফেল টেকনোলজি বাংলাদেশের মানে হয় তুরস্ক অথবা চীন থেকে, আমাদের যে বিডি জিরো এইট রয়েছে এর চেয়ে সক্রিয়, এর চেয়ে মোর ফাংশনাল আমি বলতে চাচ্ছি অ্যাসল্ট রাইফেল এবং এই যে যে বেসিক উপকরণগুলো দরকার, এগুলো বাংলাদেশে অতি সত্বর লোক প্রযুক্তি কিনে নিয়ে যে বাংলাদেশে প্রোডাকশন করা প্রয়োজন বলে আমি মনে করছি। এর সাথে সাথে হচ্ছে যে এপিসি বা আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার বা সাজোয়া যুদ্ধযান যেগুলো রয়েছে, এগুলোর প্রযুক্তি তুরস্ক থেকেও নিতে পারে, চায়না থেকেও নিতে পারে, সহজলভ্য যে সুযোগ সুবিধা দিবে তার থেকে নিতে পারে। কিন্তু সেন্সিটিভ বিষয়গুলো যেমন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, নৌ প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন আপনার শোর প্রোটেকশন সিস্টেম বা শোর ডিফেন্স সিস্টেম, অর্থাৎ সমুদ্র উপকূলীয় অঞ্চলের যে প্রতিরক্ষা ব্যবস্থা, অর্থাৎ আপনার সমুদ্র উপকূলীয় অঞ্চলের সারফেস থেকে জাহাজে নিক্ষিপ্ত যে মিসাইলগুলো, তুরস্ক এগুলো উৎপাদন করে থাকে নিজ প্রযুক্তিতে, এগুলো তুরস্ক থেকে নিতে পারে বাংলাদেশ, এমনকি প্রযুক্তি নিয়ে পরবর্তীতে লোকাল প্রোডাকশনও করতে পারে। তিন হচ্ছে ড্রোন প্রযুক্তি। ড্রোন বলতে একটি বিশাল স্পেকট্রাম রয়েছে, অর্থাৎ বিভিন্ন লেভেলের, বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন ক্যালিবারের, ক্যাটাগরির, ফাংশনের ড্রোন রয়েছে। তুরস্ক অলমোস্ট সব ধরনের তৈরি করে। এই এই উপকরণগুলো এবং প্রযুক্তিগুলো বাংলাদেশ তুরস্ক থেকে পেতে পারে। কিন্তু দেখা যায় যে বাংলাদেশের সামরিক প্রযুক্তি ক্রয় করার একটি উপায় হলো একটি উপায় হলো যে সামরিক প্রযুক্তি ক্রয় করে ওটিএম এর মাধ্যমে বা ওপেন টেন্ডার মেথডের মাধ্যমে। এর মাধ্যমে কি হয় যে আপনার যারা প্রতিদ্বন্দ্বী রয়েছে তারা অলরেডি জেনে যায় যে আপনি কি ক্রয় করছেন। ওপেন টেন্ডার তো সকলের জন্য উন্মুক্ত, কিন্তু আপনি কৌশলগত অস্ত্র যেগুলো, হ্যাঁ আপনি নাইন মিলিমিটারের গুলি, এই seven sixty two into thirty nine millimetre bullet যেগুলো আছে, ফিফটি ক্যালিবারের স্নাইপারের যে বুলেট আছে, হ্যান্ড গ্রেনেড, এগুলো আপনি ওটিএম এ কিনেন, এগুলো এত কৌশলগত না। কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুব কৌশলগত, যেটি আমরা রিসেন্টলি দেখলাম ইরান ইসরায়েলের যুদ্ধে কিংবা ভারত পাকিস্তানের যুদ্ধে। আচ্ছা, এক। দ্বিতীয়ত হচ্ছে অ্যান্টি ড্রোন টেকনোলজি। বর্তমান বিশ্বে ড্রোন একটি বৃহৎ থ্রেট। ড্রোন প্রযুক্তিও যেমন তুরস্কের কাছে রয়েছে, ড্রোনের প্রতিরক্ষা ব্যবস্থাও তুরস্কের কাছে রয়েছে। একটি জিনিস আন্ডারলাইন করতে চাই, তুরস্ক দুই হাজার আঠারো সালে লেজার অস্ত্র ব্যবহার করে লিবিয়াতে একটি চীনের নির্মিত বুং লং টু ড্রোন ভূপাতিত করেছে, যেটি আন্তর্জাতিক গণমাধ্যমে এসেছে। কাজে তুরস্কের এই পরিমাণ প্রযুক্তি রয়েছে যেগুলো কিন্তু হ্যাঁ এগুলো দুঃখিত, জি টু জি চুক্তি ছাড়া ওটিএম এর মাধ্যমে ওপেন টেন্ডার মেথডে করলে এটি আপনার প্রতিপক্ষ সব টের পেয়ে যাবে, সব বুঝে যাবে, এবং মেথডটিও একটু দীর্ঘমেয়াদী প্রসেস। এটি রাষ্ট্রীয় পর্যায়ে আলোচনার মাধ্যমে জি টু জি প্রক্রিয়াতে ক্রয় করা সম্ভব, যেটি গোটা বিশ্ব করে থাকে। যেমন তুরস্কের সাথে ব্রিটেন, ব্রিটেন তুরস্ক, ব্রিটেন দেখুন পৃথিবীর সর্বপ্রথম শিল্পোন্নত দেশ, তুরস্ক থেকে ড্রোন ক্রয় করছে, তুরস্ক থেকে অ্যান্টি ড্রোন ক্রয় করছে, তুরস্ক থেকে টর্পেডো ক্রয় করছে জি টু জির মাধ্যমে, অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তির মাধ্যমে। এতে অনেকগুলো সুবিধা রয়েছে, যেমন আপনার ঋণ পাওয়া যেতে পারে, ক্রেডিট, এরপর হচ্ছে প্রযুক্তিগত সুবিধা পাওয়া যেতে পারে, এরপর হচ্ছে আপনার আহ স্বল্প মূল্যে ক্রয় করা যায়, যেহেতু আহ এখানে খুব বেশি মধ্যস্বত্বভোগী থাকে না, সেই কারণে। সবচেয়ে বিষয় হচ্ছে গোপনীয়তা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে গোপনীয়তা। মাসুম ভাই, আশা করি আমি আপনার সর্বশেষ প্রশ্নের আহ সন্তুষ্টজনক উত্তর দিতে পেরেছি।
ওকে অলিদ ভাই, আমরা শেষ করব আজকে। প্রায় এক ঘন্টার মতো আমরা আলোচনা করেছি। আমি মাঝে মাঝে আমাদের দর্শকদের অনুরোধে, যারা পুরো এক ঘন্টা দেখতেই পারেন না, মাঝে মাঝে কেটে কেটে এগুলো আবার ছোট করে অনেকে দিতে বলেন, আমি চেষ্টা করবো আগামীতে। আর প্রতিটা প্রশ্নকে কেটে কেটে আলাদা করে দিলে আপনারা তো দেখতে পারবেন। দর্শক বিদায় নিচ্ছি। অলিদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে একটা ঘন্টা আমাদের সময় দিয়েছেন।
আসসালামু আলাইকুম।
জি দর্শক, আমরা তাহলে বিদায় নিচ্ছি।
না, নেই।
আমরা আপনাদের অনুরোধে আজকে আবার অলিদ ভাইকে এনেছি। অলিদ ভাই পুরো সামরিক বিষয়গুলো, বাংলাদেশ করণীয়, পররাষ্ট্রনীতি, অস্ত্র সবকিছু আলোচনা করেছেন। একটা কথা বলবো, এই মুহূর্তে ভারত নিজেই আছে খুব কঠিন চাপের মধ্যে, কিন্তু তারপরে বাংলাদেশের রাজনীতিবিদরা ভারতের দিকে ঝুঁকছে। আমি মনে করি বাংলাদেশের উচিত এই মুহূর্তে একটু ট্র্যাক চেঞ্জ করা, পররাষ্ট্রনীতি পরিবর্তন করা, সেটা আমেরিকা, তুরস্ক, চীনের বলয়ে বাংলাদেশের প্রবেশ করা উচিত, যাতে আমাদের উপর কেউ খবরদারি না করে আমরা যেন স্বাধীন পররাষ্ট্রনীতি তৈরি করতে পারি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।